নিরুপমা শুনছো? কোথায় গেলে? এদিকে এসো তাড়াতাড়ি, তোমাকে একটা দারুণ খুশির খবর দিতে চাই।
কি হয়েছেটা কি? সকাল সকাল চেঁচিয়ে বাড়ি মাথায় করছো কেন? কি এমন খুশির খবর, তাড়াতাড়ি বলো। ঠিক আছে, আমার অনেক কাজ আছে।
আরে আরে চড়ছো কেন? আজকে তোমার দিদির বাড়ি যাব, তুমি তো অনেকদিন থেকেই যাব বলছিলে, তা চলো রেডি হয়ে।
তুমি সত্যি বলছো আজকেই যাবে দিদির বাড়ি? ঠিক আছে, আমি যাই, তাড়াতাড়ি রেডি হয়ে নিই, সমস্ত কিছু গুছিয়ে নিই।
হ্যাঁ যাও যাও, হাতে বেশি সময় নেই, সকাল আটটায় আমাদের ট্রেন, ঠিক আছে? তুমি আবার পরে আমাকে বলো না এটা নেওয়া হয় না ওটা নেওয়া হয় না, যাও শিগগির করে যাও। চলো এরপর তাড়াতাড়ি হাঁটা লাগাও, না ছাড়া তোমার দিদির বাড়ি পৌঁছতে পৌঁছাতে সেই সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য তো বলেছিলাম একটা এসি গাড়ি নিয়ে নাও, ঠিক আছে? রোদে হাঁটা মানে প্রচণ্ড কষ্টকর, কিন্তু তুমি তো শুনবে না।
আরে গাড়িতে করে এলে কি আর ট্রেনে আসার মজাটা পেতে? নাও নাও চলো, অত কথা বাড়িয়ে কাজ নেই, তাড়াতাড়ি হাঁটা লাগাই, ঠিক পৌঁছে যাব। আহা, রোদের কি তাপ দেখেছো! সত্যি এখানকার মানুষজন কিভাবে যে বাইরে বেরোয় আমি সেটাই বুঝতে পারছি না। নাও নাও, তুমি আবার দাঁড়িয়ে পড়ছো কেন? তাড়াতাড়ি আমার সাথে পা চালাও, নয়তো পেছনেই পড়ে রয়ে যাবে, ঠিক আছে?
আরে একটু ধীরে চলো, আমাকে তো একটু দাঁড়াও, আমি তো যেতে পারছি না। দিদি কেমন আছিস? আর জামাইবাবু কেমন আছে? কতদিন পরে তোর সাথে দেখা হলো। আর জামাইবাবু কোথায় গেছে রে? আরে নিরুপমা, আয় আয়, তুই যে আমার বাড়িতে আসবি আমি তো এটা কল্পনাই করতে পারি না। চল চল ভেতরে চল, রোদে আর দাঁড়িয়ে থাকতে হবে না, আয় আমার সাথে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ দিদি চলো, বাইরে সত্যি প্রচণ্ড গরম, চলো তাড়াতাড়ি যাই ভেতরে।
হ্যাঁ হ্যাঁ চলো, তোমরা চলো, আমিও আসছি, সত্যিই খুব গরম।
তোরা দুজনে এখানে একটু বস, ঠিক আছে? আমি তোদের জন্য যাই কোনো খাবারের ব্যবস্থা করি। অনেকটা রাস্তা এসেছিস তো, নে একটু বিশ্রাম নিয়ে নে। আরে দিদি না না, এত ব্যস্ত হতে হবে না আমাদের জন্য, যাও তুমি আস্তে আস্তে করো, ঠিক আছে? হ্যাঁ তোরা বস, আমি যাচ্ছি তোদের পছন্দের খাবার তৈরি করতে, কেমন? আর হ্যাঁ, প্রচণ্ড গরমে জানালাটা খোলা রাখবি, ঠিক আছে? আমি আসছি।
ইস নিরুপমা, এখানে কি ভীষণ গরম! আমি আগে যদি জানতাম এখানে একদমই আমি আসতাম না। এখানে আবার মানুষ বসবাস করতে পারে নাকি? এই গরমের মধ্যে একটা এসিও নেই, পাখাও নেই, কিছুই নেই, শুধুমাত্র কিনা জানালার একটু হাওয়া।
আরে আরে তুমি রাগ করো না, তুমি এখানে বসো কেমন, আমি যাই একটু দিদির কাছ থেকে ঘুরে আসি। দিদি দিদি তুমি এই গরমের মধ্যে রান্না করছো কেন? এখানে তো একটা ফ্যান লাগানো করাতে পারো জামাইবাবুকে দিয়ে। জামাইবাবু সত্যিই ভীষণ কিপটেই রয়ে গেল। তা তুমি কিছু বলতে পারো না? এবার এলে বলবে একটা এসি লাগাতে, কেমন? এসি ছাড়া বলবে আমি থাকতে পারছি না। আরে তুই এই গরমের মধ্যে কি জন্য আসতে গেলি? যা যা ওখানে বস, আমি একটু পরেই যাচ্ছি, কেমন? যা। হ্যাঁ জলদি করে এসো। আর শোনো, এসি লাগানোর কথা বলবে কিন্তু আবার বলো না যে আমি বলেছি, না ছাড়া তো আবার জামাইবাবু কত কি বলবে। আরে না না, তোর কথা কেন বলবো, তাছাড়া তুই তো ঠিকই বলেছিস। হ্যাঁ ঠিক আছে, নাও তুমি রান্না করো, তারপরে তাড়াতাড়ি এসো কেমন? আমি ওই ঘরে গেলাম, আসছি দিদি। আরে নিরুপমা, এই দেখ তোর জামাইবাবু চলে এসেছে। অনেকক্ষণ ধরে তোদের জন্য অপেক্ষা করছিল, তারপর কাজে গিয়েছিল।
আরে নিরুপমা, কেমন আছো? আর দেবাশিস কেমন আছো? তারপর বলো, খবর সব ভালো তো? তা তোমাদের ওখানে কিরকম গরম পড়েছে? হ্যাঁ, আমাদের ওখানেও পড়েছে, কিন্তু অসুবিধা তো হয় না, না আমাদের তো এসি আছে। কিন্তু আপনাদের এখানে সত্যিই ভীষণ কষ্টকর। তাই এবার একটা এসি লাগিয়ে নিন, তাহলে তো কষ্টটা একটু কম হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, সে পরে দেখা যাবে। আর তাছাড়া এই যে জানালার খোলা বাতাস, এটাই তো এসি। নাও তোমরা একটু বিশ্রাম নাও কেমন, আমরা আসছি। অনেক দূর থেকে এসেছো তো।
শোনো, তোমার সাথে আমার কথা আছে, ঠিক আছে? তুমি কিন্তু কালকে একটা এসে নেবে। সত্যি এই প্রচণ্ড গরমে আমি কিন্তু রান্না বান্না তাহলে কিছুই করতে পারবো না, কেমন? এসি কিন্তু আমার চাই।
আরে তুমি এসব কি বলছো? নিশ্চয়ই এসব কথা তোমার বোন তোমার কানে ঢুকিয়েছে। দেখতে পাচ্ছ না ওরা এসির জন্য কেমন ছটফট করছে ওখানে? নিজের অবস্থা যদি ভালো রাখতে চাও তাহলে আমাদের এই জানালার বাতাসই একদম ঠিক আছে।
হ্যাঁ জানতাম তো তুমি এই সকল কথাই বলবে, তোমাকে বলে কোনো লাভ নেই।
আরে না, নিজের শরীর সুস্থ রাখতে গেলে প্রকৃতির বাতাসই প্রয়োজন। আর গরিবের এসি হচ্ছে প্রকৃতির বাতাস, ঠিক আছে? আরে দেবাশিস, সকাল সকাল বেরিয়ে পড়লে আর একটা দিন কি কোনো মতেই থাকা সম্ভব নয়? হ্যাঁ জানি কষ্ট হচ্ছে, কিন্তু একটু মানিয়ে নিতে। না না দাদা, আসলে ওই এসির জন্য কি যে ক্ষতি করে ফেলেছি নিজের, সেটাই এই দুদিনে বেশ ভালোভাবেই টের পাচ্ছি।
হ্যাঁ এসিতে থাকা একদম নিরাপদ নয়। এসিতে থাকলে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধে, ঠিক আছে? আর এসিতে থাকলে তো বাইরে আর বেরোনোই যায় না।
হ্যাঁ দিদি, তুমি এটা একদম ঠিক কথাই বলেছ। এই এসিতে থেকে থেকে না আর বাইরে বেরোতেই পারছি না। হ্যাঁ, আর তাছাড়া এসির সাথে সাথে ফ্রিজও ব্যবহার করা যাবে না, ফ্রিজের খাবারও খাওয়া যাবে না।
হ্যাঁ গিন্নি, তুমি এটা একদম ঠিক বলেছ। আমাদের ফ্রিজ আর এসি দুটোই কিন্তু ব্যবহার করা উচিত নয়, দুটোতেই শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধে। হ্যাঁ দাদা, আপনি এটা একদম ঠিক বলেছেন। তাই এবার বাড়ি গিয়ে আগে এসিটার একটা ব্যবস্থা করবো, এসিটাকে আগে বাইরে দূর করে ফেলে দেবো।
আরে আরে, তাহলে থাকবে কি করে? ওখানে তো আর গ্রামের মতো গাছপালা নেই যে বাতাস পাবে, এসি ছাড়া তো থাকা সম্ভবই নয়।
হ্যাঁ, একটু কষ্ট হবে কটা দিন, কিন্তু তারপরে ঠিক আস্তে আস্তে মানিয়ে নেওয়া যাবে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আজকে আসছি, আবার অন্য একদিন আসবো কিন্তু।